নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে এই উৎসবের শেষ আনন্দটুকু উপভোগ করে। সকলের মনে থাকে খুশির আমেজ। এই খুশির মাঝেও কোথাও কিছু ক্ষেত্রে লুকিয়ে থাকে ভয়, সংশয়, বিড়ম্বনা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ওপার বাংলা আর এপার বাংলার বেশ কিছু সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে সংশয়ে দিন গুনছেন। সত্যিই কি তারা 26-এর ইলেকশনে ভোটাধিকার পাবেন, নাকি ফিরে যেতে হবে ওপার বাংলায়? সাধারণ মানুষের এখনও অজানা কাদেরকে বলে শরণার্থী, কাদের বলে অনুপ্রবেশকারী আর কাদেরই বা বলে রোহিঙ্গা। এই তিন প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরায় বন্দি করেছিলাম হরিণঘাটা বিধানসভার বিধায়ক অসীম সরকারের কিছু কথা। শুনে নেওয়া যাক তার কিছু মূল্যবান কথা। ক্যামেরা রিপোর্ট গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
রোহিঙ্গা সব মানুষ, সাধারণ মানুষ গুলিয়ে ফেলছে। আপনি জনপ্রতিনিধি হিসেবে বিরহীবাসীর মানুষকে কি আশ্বস্ত করছেন? আগামী 26-এ ইলেকশন সামনে চলে আসছে।
বলছি, শরণার্থী তারা হয় যদি কোনো দেশে কোনো রাজনৈতিক ডামাডোল কিংবা যুদ্ধের পরিবেশ, যুদ্ধ আরম্ভ, তখন কিছু মানুষ কিংবা কোনো মানুষ সম্প্রদায়ের উপর ভীষণভাবে অত্যাচার হলো, তারা সেখানে টিকতে পারছে না, তখন পাশের প্রতিবেশী রাষ্ট্রে গিয়ে তারা আশ্রয় নেয়, শরণ নেয়, তাকে শরণার্থী বলা হয়। কিন্তু তাদের সেই দেশের অবস্থা যখন শান্ত হয়, আবার তারা দেশে ফিরে যায়। আর অনুপ্রবেশকারী কাকে বলে? যারা যে দেশে ঢোকে সেই দেশের পারমিশন না নিয়ে ওই দেশে চুপি চুপি ঢুকে গিয়ে সেখানে বসবাস করার চেষ্টা করে, এরা হচ্ছে অনুপ্রবেশকারী। আর উদ্বাস্তু যারা, তারা হচ্ছে ভারত ভাগের ফলে, এই ভারত দ্বিখণ্ডিত হওয়ার ফলে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, হিন্দু ধর্মীয় মানুষ এবং পশ্চিম পাকিস্তানের শিখ, যাদের কথা দিয়েছিল ভারত ভাগের ফলে তারা আজকে ওপার বাংলায় পড়ে গেল, পশ্চিম পাকিস্তানে পড়ে গেল, তারা যেদিন ভারতে আসবে, কারণ তাদের বাপ ঠাকুর দাদা অবিভক্ত ভারতের নাগরিক, আজকে তারা ইসলাম রাষ্ট্রে পড়লো, তাই তারা হচ্ছে বাস্তুহারা হয়ে ভারতবর্ষে এসেছে, 14 পুরুষের ভিটা বাড়ি ত্যাগ করে। তাদের জন্য ভারতীয় জনতা পার্টি সিএর মাধ্যমে নাগরিকত্ব প্রদান করছে।
ধন্যবাদ আপনাকে অনেকক্ষণ সময় দেওয়ার জন্য।